কি টেস্ট করবো নাকি? আসসালামু আলাইকুম, আছি লাউহাটি হাটে। তো ওই যে খাবার বিক্রি হইতেছে বেহাতি, ওইদিকে আছে রুটির দোকান। তো এখানে আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাবো, হয়তো অনেকে দেখতেই পারেন, আমি দেখাইতেছি। এমন একটা খাবার, এটা দেখছেন কিনা আপনারা দেখেন। আচ্ছা, এটার নাম কি?
ছানার টানা।
ছানার টানা না? এটা কি ছানা দেওয়া হয়?
ছানা দুধ চিনি।
ছানা, দুধ, চিনি, আর কিছু না? দেখেন, নাম হলো তাহলে ছানার টানা। তো দাম কিরকম, কত টাকা কেজি?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, তা চলে কিরকম? চলে না ভালোই। কি টেস্ট করবো নাকি? হ্যাঁ, ছানার টানা। আচ্ছা, একটু ভালো দেখি এক পোয়া দেন তো দেখি। এক পোয়া নেই। ছানার টানা বলতেছে, খাইছেন নাকি? দেখেন লাউহাটি হাট, বৃষ্টি হয়েছে তো দেখেন অবস্থা। এইদিকে আপনি বেহাতে বিক্রি হইতেছে, এই যে দেখেন, ওই যে ওই পাশ দিয়ে বিখ্যাত সেই রুটির দোকান। আচ্ছা, ওইদিকে আখ বিক্রি হইতেছে। এটা জায়গাটা কোন জায়গা দেখায় আপনাদের, এই যে মাঠের পাশেই দেখেন। আচ্ছা, মাপছেন নাকি? তাহলে চল্লিশ টাকা এক পোয়া না?